আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ার হগলটি কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি, ভালো মন্দ মিলাইয়ে আর আছি, আল্লাহ যেভাবে রাখছে। তো বেন্যকালে উঠে টুকটাক কাজ কাম গুছিয়ে টুসিয়ে বড় মাইয়া এই যে খাইছে, বড় মাইয়া খাইয়ে তো স্কুলে গেছে, আর মুই খাই নাই, খাইছি মানে বড় মাইয়ের খাওয়াই দিছি, ও ভাত খাই গেছে। ও ভাত খাই যখন গেছে তখন ওর লাগে মুই দুই এক নালা একটু খাইছি। তো চাপড়িটার ওই সময় ভাজি নাই কই পরে ভাজবো অনেক। তো এখন মুই যে চাপড়িটা ভাজি আর আপনাকে ভাইয়ে হেও বাইরে গেলে হেও আইছে যে, তার সময় আবার এই যে দুই মোটা লাল শাক আনছে, আর লাল শাকগুলো দেখতে ভালোই দেখা যায়, মনে হয় কি একবারে খেতে কোনে তুললে আনছে। তাই আজগুলো লাল শাকটা ভালো, এর আগে একদিন আনছিল, এর ভিতরে দেখা যায় অনেক পচা আনলে, কিন্তু আজগুলো লাল শাকটা ভালো। আর দেশে বা দেশের বাইরে যে যেহেন দিয়ে মোর আজকে ওই ভিডিওটা নতুন দেখেন চ্যানেলটা, হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল বাটনটা চাপিয়ে দেবেন, ফুল ভিডিওটা দেখে কমেন্ট করে জানাইবেন। আর মুই এই যে ভর্তা লই লইছি শুটকি ভর্তা, শুটকি ভর্তা দিয়ে মুই এই যে বানাই আর খাই। আর আমার ভাইয়া এসে সে নাস্তা তো করে এসে বাইরে দিয়ে, তারপর দেখে জিগেই দিয়ে খায় নিহি। তা আপনাকে ভাইয়ের জিগেলাম, হে কয় যে না খামো না, বাইরে খাইছি। এবার এক কাল লাগ দেখা করতে গেলে তাহলে মুইয়ের বেশি বানামো না, যে একটু থাইক এনে যে বানাইছি মুইয়ের ছোটো মাইয়ে খামু, আর থাইকা যদি বড় মাইয়ে যে খায় আবার পরে বানাই দিমু। তো এইটা বানাই শেষ করে খাইয়ে সেই পরে যে লাল শাকটা বাইছিলাম, আর আজকে লাল শাকটা মোর খুবই পছন্দ হয়েছে। এই লাল শাকটা মনে হয় কি একবারে দেশি পাতা, আর অনেকগুলো লাল শাক আছে একবারে লাল টকটকা, ওইগুলো হলে দেখা যায় যে ফার্মের না যেন কি কয়, ওই শাকটা দিয়ে দেখা যায় এরকম লাল বানাই ফেলায়। তো আমি শাকটাও বাইছিলাম, তাকে এইগুলো বাজে টেজে সেই পর গুছিয়ে গেছে, পরে শাকটা বাঁচমু। তো আমি তো বেন্যাকালের খাওয়ানটা খাইয়ে টেয়ে সেই পরে এই যে লাল শাকটা বাইছ লাইছি। তো দুই মোটা শাকালে এক মোটা রাখি দিছি, কারণ দুই মোটা লাগবে না। তো কই এক মোটা থাক আর একদিন খাওয়ান যাইবে, আর এক মোটা এই যে বাচ্চা কাল ধুয়ে টুয়ে লইছি। আর এনে ভাতের চাল ওই যে ধুয়ে রাখছি, ভাতের টান বয় তোমার কারেন্টে তো ঝোলার ঠাডা, কারণ এই কারেন্টের লইগে দেখা যায় অনেকের লাইভেও মুই যাই থেরি নেই, কারণ কারেন্ট এই দুই না তিন ঘন্টা পরেই এই যে কারেন্ট আইছে। কারণ অনেক আপুরও তো মনে হবে যে মুই মনে হয় ইচ্ছে হরি হ্যাঁ লাইভে যাই নাই, কিন্তু কারেন্টের লইগিয়া লাইভে যে যাবো দুই তিন ঘন্টা যদি কারেন্ট না থাকে, এর মধ্যেই তো দেখা যায় অনেক লাইভে বেন্যকালে দেখা যায় ওই জালাল ভাই লাইভে গেছি, জালাল ভাই লাইভে যাইয়ে দেখা যায় লাইভ শেষ করতে নিয়ে এর মধ্যে কারেন্ট গেছে। সেই কারেন্ট এসে দু ঘন্টা পর আইয়ে মনে হয় দশ মিনিটও না পাঁচ মিনিট আলহে না, এর মধ্যে আবার গেছে, এই আবার এই দু ঘন্টা পর আইছে। তো এই হচ্ছে কারেন্টের অবস্থা। কারেন্টের ঠাডা হলে পড়িয়ে থাকে। তো মুই লাল শাকটা একটু ছোটো ছোটো করে কাটতে লমু, ছোটো ছোটো করে কাটতে সেই লাল শাকটা একটু বাজমু, কারণ এই আস্তে আস্তে করে কুটছি, কুটতে ধুয়ে লইছি, কারণ ছোটো ছোটো করে কাটতে একবার ধুইতে গেলে যে মানে ময়লা টয়লা আবার থাকবে বালি থাকে, তা আস্তে আস্তে ধুয়ে সেই পরে হান দেখা যায় কুটতে লোম একবারে। তা আপনারা কেটা কেটা মন না হান এরকম দেখা যায় ধরেন একটু কমেন্ট করেন।
তো এই তো এখন এই যে লাল শাক টাল শাক ভাজছে টাজছে একবারে এই যে খাইতে বইয়ে গেছি, আপনাদের সামনে লইয়া আই বইয়ে পড়ছি খাওয়ার লইয়া। তো এনে লইছি লাল শাক ভাজা, আর আছে এনে যে ঘোষ ঘন মসুরের ডাইল, আর লগে একটা লেবু হ্যাও লইছি, আর ওই যে ডিম ভাজি। তা ডিম ভাজা মুই খামো না, কারণ মোর দ্বারা ডিম ভাজার অত ভালো লাগে না। আজকে হইছে এই হইছে দুপুরের খাওয়ান দাওয়ান, শাক ভাজি, ডাইল আর ডিম ভাজা। তা ডিম ভাজা দিয়া মাইয়ের আপনাকে বাইয়ে হেরা খাইছে, তা মুই ডিম ভাজা খাই নাই, কারণ মোর দ্বারা ডিম ভাজাটা অতটা কেমন জানি এরকম ভালো লাগে না। হের লিগে আর ডিম ভাজা সবসময় মানে সময় বিশেষ যদি কোনো সময় মানে ঠেহা খাই, তাছাড়া খাই না। তাই আজকে ওই যে শাক ভাজিটা ভালোই হয়েছে, আর কাঁচামরিচ একটু বেশি দিয়ে দিয়েছি যাতে ঝাল ঝাল হয়। আর মোর ভিডিওটা যে যেখান দিয়েই দেখেন, আবারও কই আপনাকে লাগে, হেরা কিন্তু মোর চ্যানেলটা যদি এই ভিডিও ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করেন, পাশের বেল বাটনটা একটু চাপিয়ে দিয়েন, আর ফুল ভিডিওটা দেখে হেই একটু কমেন্ট করেন। আর দেখার শুরুতে কিন্তু একটা লাইক দিয়েন কিন্তু একবার প্রথম। তা মুই এই যে হাগের মধ্যে লই লইলাম ডাইল, আর এই যে লাল শাক না মূলা শাক যে কোনো শাক দিয়ে কিন্তু ডাল দিয়ে খাইতে মোরদের ভালো লাগে। আপনার কার দ্বারা কেমন লাগে একটু কমেন্ট করেন, কারণ অনেকে আবার পছন্দ হয় না, কারণ কয় না যে সবার সব কিছু কিন্তু পছন্দ লাগে না, কিন্তু মোর দ্বারা এই যে শাক দিয়ে ডাল দিয়ে ভালো লাগে। আর মুই এই যে শাক ভাজার মধ্যে এই যে আস্তে আস্তে রসুন দিয়ে দিছি, কারণ রসুনটা ওর মধ্যে দিলে তেলে যখন ভাজি তখন রসুনটা অকাল হিজে যায়, তো এটা ভাতের খাইতেও ভালো লাগে। আর আমরা তো কাঁচা রসুন খাওয়ান যান, কাঁচা রসুন মুই খাইতে পারি না, এর লেগে যে তরকারির মধ্যে আস্তে আস্তে দিয়ে দিলে ওইটাই খাই। আর রসুন খাওয়া তো ভালো, রসুন খাইলে প্রেশারের লগিয়া আবার ডায়াবেটিস অন্যান্য রোগের লগিয়াও ভালো। তো মুই বেশিরভাগ তরকারির মধ্যে বাটা রসুন তো দিই, তারপরে যে একটু আস্তা রসুনও দিয়ে দিই মুই নিজে খাওয়ার লগিয়া। সেই তো মুই দুপুরে ভাতটা খাই। আর আপনারা কিন্তু মোর লগে থাকেন, কেউ কোনোখানে যাইয়েন না। আর যারা যারা দেখেন মোর ভিডিওটা সবাই একটু কষ্ট রইলেও মানে ছোটো ভিডিও দিই, বেশি বড় ভিডিও দিই না, একটু ওয়াচ করে দেবেন, মানে ওয়াচ টাইমটা করে দিলে যাতে মোর উপকার হয়। কারণ মুই কিন্তু যার যার ভিডিও দেখি ওয়াচ করে দিয়েই, আর ওয়াচ করে দিয়ে আপনারা একটু কমেন্ট করে দিয়ে যাইবেন। আবার দেখা যায় যার লাইভে যায় যত সময় পারি একবারে একটানা কিন্তু লাইভে থাকি, অনেক আছে না যে লাইভে ডোহে বাইরে, মুই কিন্তু একটানা যতটুকু সময় পারি অতটুকু সময় কিন্তু দেখি আই. আর যদি কারেন্ট না যায় তত ফুল সময় থাকি, কিন্তু কারেন্ট তো মোর দুনিয়ার ঠাডা পড়ে কারেন্টে, কারেন্ট এক ঘন্টা যদি থাহে দু ঘন্টা থাহে না। এটা আজগো সকালবেলায় দেখা যায় একজনের লাইভে ঢুকছি, ঢুকতে যাই লাইভটা শেষ হইতে না হইতে জালাল ভাই লাইভ শেষে না হইতে দেখা যায় কারেন্ট গেছে। আবার আর লাইভে আর পরে যে আপু আইসে হ্যাঁ লাইভে ঢুকতে পারি নেই।
পরে আবার ওই শাকিলে আপু আইসে, হ্যাঁ লাইভে ঢুকছিলাম। মানে কারেন্ট থাকলে যার যার লাইভে মুই পামু, মুই সবাই লাইভে কিন্তু ঢুকে যতটুকু সময় পারমু মুই ওই সময় দিয়েই। তা আপনারাও চেষ্টা করবেন মোর লাইভে আওয়ার, মোর লাইভে যতটুকু পারেন সবাই একটু সময় দিয়েন, কারণ মোরা কিন্তু সবাই একজনের পাশে একজন না থাকলে কিন্তু কেউ কোনো দিন এগিয়ে পারবো না, এটাই হচ্ছে কথা। আর এই জায়গায় হচ্ছে সবাই সবাই সাহায্য না করলে কেউ কোনো দিন উপরে উঠতে পারবে না। যত বড় বড়ই দেখা যায় ইউটিউবাররা আছে, সবাই কিন্তু একজন একজনের সাপোর্ট নিয়েই হেরা উঠছে। কারণ হ্যাঁ যদি মোরা সাপোর্ট না করছে হেরা তো উঠতে হারে নাই, কারণ মোগো সাপোর্ট দিয়েই এই ছোটো ছোটো মানুষের সাপোর্ট দিয়েই কিন্তু হেরা উঠছে। তো মোগো উঠতে হলে এরকম সবাইরই সাপোর্ট লাগবে, সেইপর এক সময় না এক সময় আল্লাহ অবশ্যই সবাইরই এরকম বড় বানাইবে। তো দোয়া হরি সবাই যেন এগিয়ে যাইতে পারে। আর আপনারা সবাই দোয়া করবেন মোর লাগিয়ে, আর মোর পাশে সবসময় থাকবেন। আর মোর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে মোর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সবসময় ভিডিওগুলো দেখবেন আর ভিডিওতে ফুল ওয়াচ করে দেবেন। আর মুইও যার ভিডিও দেখি আমু আল্লাহর রহমতে ওয়াচ করে এরপর কমেন্ট করে আমু। আর ভাত মুই খাই কিন্তু বাইরে দেখা যায় ঝোলার বৃষ্টি, আর বৃষ্টি তো পরে পরেই হের লাগে দুনিয়ার মেঘ ডাহে, মানে মুই তো তাড়াহুড়ো হুড়ে খাইছি কয়টা। আর ওপাশে দেখা যায় আপনাকে বাইয়ে হেরা মাইয়েরা হেরা দেখা যায় ওপাশে বইয়ে খাইছে, আর চারিদিকে কাল আন্দার হয়ে গেছে। যাই হোক মোর কিন্তু যে খাওয়া দাওয়া শেষ, আর ভিডিওটা শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।